আসসালামু আলাইকুম এভরিওয়ান, Informative News চ্যানেলে আপনাকে স্বাগতম। সরকারি চাকরিতে প্রবেশে কোটা প্রথা সংস্কারের দাবিতে গত 2 সপ্তাহ ধরে আন্দোলন করছেন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এক দফা দাবিতে রাজপথে নেমে এসেছেন তারা। এ অবস্থায় সাধারণ শিক্ষার্থীদের ওপর কয়েক দফায় হামলা চালায় ছাত্রলীগের নেতাকর্মীরা। কোটা সংস্কার আন্দোলনে কয়েক শতাধিক শিক্ষার্থী আহতসহ কয়েকজনের মৃত্যুও হয়েছে। ফলে বিষয়টি নিয়ে উত্তাল সারা দেশ। আন্দোলনকারীদের ওপর ছাত্রলীগের হামলার ঘটনায় নিন্দা জানিয়েছেন দেশের বিভিন্ন স্তরের মানুষ। এই তালিকায় শোবিজ তারকারাও রয়েছেন। শিক্ষার্থীদের এই আন্দোলনে শুরু থেকেই একাত্মতা প্রকাশ করেছেন দেশের তরুণ প্রজন্মের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ও ইউটিউবার সালমান মুক্তাদির। কয়েকদিন আগেই তিনি জানিয়েছেন, হল ছাড়া আহতদের আশ্রয় ও চিকিৎসা সেবার জন্য সবসময় পাশে আছেন তিনি। এরপর বুধবার 17 জুলাই বিকাল 4:15টার দিকে ফেসবুকে ভেরিফাইড পেজে এক স্ট্যাটাসে বিস্ফোরক মন্তব্য করেন সালমান। স্ট্যাটাসে দেশের শোবিজ তারকাদের প্রশ্নবিদ্ধ করেন তিনি। এই ইউটিউবার লেখেন, এত বড় আর্টিস্ট আপনারা, টিভি ইন্টারনেটে দাপুটে অভিনয় করেন, ভালো কথা, খুব সুন্দর, কিন্তু এই যে একটা ঐতিহাসিক একটা মুহূর্ত যা সারা জীবনে একবার আসে, এই পরিস্থিতিতে এমন নিরপেক্ষ এবং অস্পষ্ট স্ট্যাটাস দেওয়ার মাধ্যমে অভিনয় করবেন না, খুব বাজে হচ্ছে। এদিকে তার এই স্ট্যাটাস নজর কেড়েছে নেটিজেনদের। তারা সালমানের সঙ্গে একাত্মতা পোষণ করে শিক্ষার্থীদের ওপর হামলার ঘটনায় তারকাদের অবস্থান নিয়ে প্রশ্ন তুলেছেন।